মাল খাবো, মাল খাবো, মাল খেয়ে দূর করব, লাগতে দেব না গায়ে। মাল খাবো, আহা মাল খাবো, মাল খেয়ে দূর করব, লাগতে দেব না গায়ে। কি করোনা, আহা করোনা, করোনা, আহা ভাই করোনা। শুধু শুধু মাল খেতে আর ভালো লাগে না, কিছু ব্যবস্থা করা যাক। কি ব্যবস্থা করি? কাকেই বা মুরগি বানাই? পেয়েছি রে পেয়েছি, ওই তো দুই গণ্যমান্য জঘন্য ব্যক্তি দুটাকে পেয়েছি। শুধু শুধু নুন দিয়ে মাল খেতে আর ভালো লাগে না, কিছু চাটের ব্যবস্থা করি গিয়ে। বাবু, ও বাবু, বাবু গো, ও বাবু, বাবু গো, কি হলো কি? এত ঘেউ ঘেউ করছিস কেন? অনেকক্ষণ ধরে আমি কিছু খাইনি গো, শুধু মদ খেয়ে আছি গো বাবু। অনেক খিদে লেগেছে বাবু গো, বাবু, একটু চাট কেনার পয়সা দাও না গো বাবু।
কে রে খটাস, কোথা থেকে চলে আসে সব মাতালের দল? মাল খাবার পয়সা বেরাচ্ছে, কিন্তু চাট কেনার পয়সা নাই। যা তো এখান থেকে হাওয়া আসতে দে।
হ্যাঁ যা যা, একটু হাওয়া আসতে দে, পেরি মাইন্ডে বসতেও পাবো না মাতালে অত্যাচারে। আমি চলে যাবো গো, এখানে থাকতে আসেনি গো। শুধু নুন দিয়ে মাল খেতে আর ভালো লাগে না, একটু চাট হলে ভালো হতো আর কি। বাবু, বাবু, তুই মাল খাবি কি দিয়ে ওটা তোর ব্যাপার, তুই ভাব।
আমাদেরকে কেন বিরক্ত করছিস বল তো?
আমাকে একশো টাকা দিয়ে দেন, আমি চলে যাবো।
ও আমার কে রে, এমন করে চাইছিস যেন ধার দিয়ে রেখেছিস।
থাক, দিন কাম কর, তখন যা খাবি খা, কেউ কিচ্ছু বলবে না। দেখুন বেশি জ্ঞান দেবেন না, ওকে? আমি কি করব না করব সেটা আমার ব্যাপার, আমার আমার, ঠিক আছে? শালা ভিখারির বাচ্চারা,
রে উল্টো পাল্টা কি বলছিস?
শালা মাতাল। এই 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 এই, মাতাল বলবেন না, নইলে পুলিশকে ডাকবো, দেখলেন?
বুঝলেন বিহারি বাবু, উল্টা চোর কোতোয়ালকে ডাটে।
বলি পুলিশ আমাদেরকে নয় তোকে তুলে নিয়ে যাবে, বুঝলি মাতা? সেদিন চলে গেছে কাকু, সেদিন চলে গেছে। আমাদের সম্মান আগে। দেখেননি লকডাউনের সময় চোখ ছিল না আপনাদের তখন? মদের দোকান আগে খোলা হয়েছে, আগে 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 আগে, আমাদের মতো ভদ্র মাতালদের সম্মান জানাবার জন্য। বলি আপনারা ডাকবেন না আমি ডাকবো? কাকে? সুর গরম হয়ে গেল কেন পুলিশকে?
না রে বাবা না, আর তোকে অত কষ্ট করতে হবে না।
তাহলে দেন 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 কার করে একশোটি টাকা গান্ধী মার্কা।
একশো টাকা কোথায় পাবো রে?
হ্যাঁ হ্যাঁ একশো টাকা কোথায় পাবো ওইসব আমি জানি না, আপনাদেরকে দিতে হবে, নইলে আমি কিন্তু পুলিশ ডাকবো। আমাকে পুলিশের ভয় দেখালেন তাই না? এবার দেখুন আমি ডাকবো না বের করবেন। একশো একশো দুশো টাকা।